আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাইকে স্বাগতম জানাচ্ছি Kik Academy র আজকের এই ভিডিওতে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব ৭ কলেজের রেজাল্ট কিভাবে দেখবেন। আমরা এই বিষয়টা আলোচনা করব, কিন্তু কবে ৭ কলেজের রেজাল্ট দিবে। আপনি যদি ৭ কলেজের সাবজেক্ট চয়েস দিয়ে থাকেন, হ্যাঁ, এবং আপনার মনে একটা আসলে ধোঁয়াশা কাজ করতেছে আসলে ৭ কলেজের রেজাল্টটা কবে দিবে, তাই না? আমরা সাবজেক্ট চয়েস কীভাবে দিবেন এরকম রিলেটেড অনেকগুলো ভিডিও বানিয়েছিলাম। তো প্রথমত আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি ৭ কলেজের রেজাল্ট দেখবেন। হ্যাঁ, যখন আপনার রেজাল্টটা দেখতে হবে। তো আপনি যদি রেজাল্ট প্রকাশিত হওয়ার পরে ভিডিওটা দেখে থাকেন তাহলে welcome, এবং যারা খুঁজতেছেন যে ৭ কলেজের রেজাল্ট কবে দিবে তাদেরকেও welcome. তো আমি প্রথমে ৭ কলেজের রেজাল্ট দেখার নিয়মটা আগে আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রথমত আপনাকে ভিজিট করতে হবে এডমিশনের ওয়েবসাইটে। তো ৭ কলেজের রেজাল্ট দেখার দুইটা উপায় আমরা এখন দেখাবো। তো ৭ কলেজের এডমিশন যে ওয়েবসাইট সেটার নাম হলো admission.eis.du.ac.bd। এই ওয়েবসাইটে আপনারা ভিজিট করবেন। ভিজিট করার পর আপনারা এখানে কয়েকটা অপশন পাবেন। তো সেটা থেকে একটা অপশনের নাম থাকবে হচ্ছে লগইন। তো আপনারা এই লগইন অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে যে তথ্যগুলো রিকোয়ার হবে সেগুলো হলো আপনার এসএসসি এবং এইচএসসি তথ্য, অর্থাৎ রোল রেজিস্ট্রেশন দিবেন। তারপরে দেওয়ার পরে see detail result from the dashboard, এগুলো দেওয়ার পরে ক্লিক করলেই কি আপনার ৭ কলেজের রেজাল্টটা আসবে এবং সেইখানে আপনার অ্যাডমিশন যে রোলটা সেটাও একটা ফ্যাক্ট হিসেবে কাজ করবে। এবার আমরা আলোচনা করব দ্বিতীয় যেই পদ্ধতিটা, ৭ কলেজের রেজাল্ট SMS এর মাধ্যমে দেখার উপায়টা কি। এখন এইখানে একটু কথা আছে, সেটা হলো you have to send an SMS from any Teletalk, Banglalink, Robi or Airtel mobile phone. However, there is no opportunity to check the 7 college seating arrangements by sending an SMS from Grameen phone. অর্থাৎ মেইন কথা হচ্ছে আপনি গ্রামীণ ফোন ব্যতীত অন্যান্য অপারেটরগুলো দিয়ে ৭ কলেজের রেজাল্ট দেখতে পারবেন, গ্রামীণ ফোন দিয়ে করা যাবে না। আচ্ছা, এবং এটা আচ্ছা এই কথাগুলোর বলার দরকার নাই, আমি জাস্ট অপশনটা বলে দিচ্ছি। তাহলে কি SMS দিবেন আপনি? আপনার মেসেজ অপশনে অবশ্যই যাবেন। মেসেজ অপশনে গিয়ে লিখতে হবে ডিইউ, লেখার পরে স্পেস দিবেন সিএসসি, তারপর হচ্ছে স্পেস দিয়ে আপনার এডমিশন টেস্টের রোলটা লিখবেন, ঠিক আছে? রোল লেখার পর আপনি সেন্ড করে দেবেন 16321 এই নাম্বারে। তাহলেই হচ্ছে আপনি কি আপনার অ্যাডমিশনের রেজাল্ট পেয়ে যাবেন। এখন প্রশ্ন হচ্ছে আসলে অ্যাডমিশনের রেজাল্ট কবে দিবে? সেই 30 তারিখে, গত মাসের 30 তারিখে, 27 তারিখে রেজাল্ট দেওয়ার কথা ছিল, এক মাস পার হয়ে গেল, আদৌ কি আমরা রেজাল্ট পাবেন? তো দেখেন দেশের সার্বিক যে পরিস্থিতি, হ্যাঁ আপনারা সবাই আমি আশা করছি দেখতেছেন দেশের কি একটা অবস্থা চলতেছে। তো এই অবস্থায় রেজাল্ট কবে পাবেন, তাই না? তো এখন কথা হচ্ছে পরিস্থিতি স্বাভাবিক হলে পাবেন। এখন কখন স্বাভাবিক হবে, মানে কোন ধরনের স্বাভাবিক হলে? দেখেন ঢাকা ইউনিভার্সিটি ঘিরেই কিন্তু হচ্ছে যত আন্দোলন বা যত কিছু যাই কিছু হয়, ঢাকা ইউনিভার্সিটি সব কিছু লিড দেয় সকল স্টুডেন্টদেরকে বাংলাদেশের। যদিও এবার প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চরম নাড়া দিয়েছে। তো মেইন কথা হচ্ছে এখন সকল কার্যক্রম কিন্তু বন্ধ রয়েছে, তাই না? রেজাল্ট হয়তো প্রস্তুত, কিন্তু সকল অফিসিয়াল কার্যক্রম যেগুলো, এগুলো আপাতত বন্ধ আছে। তো যখন হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান একদম নর্মালি চলাচল করতে পারবে, তখন হচ্ছে রেজাল্টটা আপনারা আশা করতে পারেন। যদিও এই আসছে 1 তারিখে এইচএসসি পরীক্ষা শুরু হওয়ার কথা, শিক্ষা মন্ত্রণালয় বৈঠকে বসার কথা। তো আমার যেটা মনে হচ্ছে পার্সোনালিভাবে বিভিন্ন সূত্র থেকে, বিভিন্ন নিউজ পেপার থেকে বা চলমান পরিস্থিতি পর্যবেক্ষণ করে ছাত্র আন্দোলনটা আবারও খুব জোরসোর হচ্ছে আমার মনে হচ্ছে। আর আল্লাহ না করুক কখন যে কি হয় দেশের অবস্থা, আমরা একটা আতঙ্কের মধ্যে আছি শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে, পড়াশোনা নিয়ে। তো সর্বোপরি পরিস্থিতি শান্ত হওয়া আগ পর্যন্ত আমাদেরকে ধৈর্য ধরতে হবে। তো আমরা এখন যেটা করতে পারি, আপনি সাবজেক্ট চয়েস কত, আপনার মেরিট লিস্ট কত ছিল, ওইখান থেকে আপনি কি কি সাবজেক্ট চয়েস দিচ্ছেন, কোন কোন কলেজ দিচ্ছেন, এগুলো আপনারা আমাদেরকে কমেন্ট করতে পারেন। আপাতত আমরা সাজেস্ট করতে পারি যে আপনি সাবজেক্ট পাবেন কি না, হ্যাঁ একটু স্যাটিসফ্যাকশনের জন্য। তো আপনারা চাইলে আপনাদের পজিশন এবং subject choice, college choice comment করতে পারেন। তাহলে হচ্ছে আমরা বলে দিতে পারবো বা আপনাদেরকে কিছু আইডিয়া দিতে পারবো যে সাবজেক্ট চয়েস আপনি পাবেন কিনা। আর যেটা করা উচিত সেটা হলো অবশ্যই ধৈর্য ধরুন। আপনারাও আমাদের দেশের সম্পদ, আপনারাও আমাদের দেশের এই সংকটময় পরিস্থিতিতে আপনারাও আসলে অবদান রাখছেন। আমরা দেখেছি অনেক শিক্ষার্থী আসলে এখন পর্যন্ত আপনাদের বেচের লড়াই করে যাচ্ছে আমাদের এই অধিকার আন্দোলনে। তো যাই হোক, পরিশেষে একটা কথাই বলবো, দেশের মঙ্গল চাই, দেশ খুব শীঘ্রই ভালো পরিস্থিতি, আগের পরিস্থিতিতে ফিরে আসুক। আর আপনাদের সাবজেক্ট চয়েস দেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ আমরা আমাদের এই চ্যানেলে ভিডিও নিয়ে আসব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।